City of love, এই গল্পের শহরটা আমাদেরও হতে পারত।
নিজের স্বামীর মোবাইলের অলপেপারে অন্য মেয়ের ছবি দেখে স্তব্ধ হয়ে গেল অনিমা। ওর মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে। কি করে এমনটা করলো সোহান, ওর মাথাতেই আসছে না। এর মধ্যেই সোহান এসে বলল,
খিদে পেয়েছে, খাবার দাও।
বলে অনিমার হাতে মোবাইল দেখে তড়িৎ গতিতে মোবাইলটা নিয়ে নিল সে। রাগী কণ্ঠে বলল,
আমার মোবাইল আমার পারমিশন ছাড়া ধরেছো কেন?
অনিমা শান্ত কণ্ঠে বলল,
টাইম দেখার জন্য। জানোই তো আমাদের বাসার ঘড়িটা নষ্ট হয়ে গিয়েছে, আর আমারও কোনো মোবাইল নেই। বাসায় মোবাইল বলতে একটাই আছে, তোমারটা। তাই তোমার মোবাইলটা ধরতে বাধ্য হলাম।
অনিমার মুখে এমন শান্ত কথা শুনে ঘাবড়ে গেল সোহান। এই মুহূর্তে কোনো মেয়ের মুখে শান্ত কথা মানায় না। কোনো মেয়েই তার স্বামীর অলপেপারে অন্য মেয়ের ছবি দেখে শান্ত থাকতে পারে না। সেখানে অনিমা কি করে শান্ত আছে তাই ভেবে পাচ্ছে না সোহান।
তোমার কি শরীর খারাপ? অসুস্থ তুমি? এত শান্ত আছো কি করে?
অনিমা কিছু না বলে হাসল শুধু। সোহান অনিমার চোখের কোণে হালকা পানি দেখতে পেল। মেয়েটা এরকম একটা মুহূর্তে কি করে হাসছে তাই বোধগম্য হচ্ছে না তার। তবে কি অতিশোকে পাগল হয়ে গেল অনিমা? এসব ভাবতে ভাবতেই অনিমার কণ্ঠ শুনতে পেল সোহান। ভাত খাবার জন্য ডাকছে। সোহান চেয়ার টেনে বসে বলল,
তোমার কাছে কিছু কথা আছে আমার।
বলো।
আসলে আমি একটা মেয়েকে ভালোবেসে ফেলেছি। জানি এটা অন্যায়, কিন্তু আমি নিজেকে থামাতে পারিনি, নিজের অনুভূতিগুলোকে আটকে রাখতে পারিনি, তাই।
সোহানের কথা শেষ হওয়ার আগেই অনিমা বলল,
তাই আমার কাছে ডিভোর্স চাচ্ছ? সমস্যা নেই, আমি দিয়ে দেব।
তোমার আমার উপর কোনো ক্ষোভ নেই?
অনিমা হেসে বলল,
ভালোবাসা তো কোনো অপরাধ না। আমি চাই না শুধুমাত্র আমার কারণে কারোর ভালোবাসা অপূর্ণ থাকুক। যে যেতে চায় তাকে চলে যেতে দেওয়াই উচিত, আটকে রেখে কোনো লাভ নেই।
বলেই চলে যেতে নিলে সোহান বলল,
ভাত খাবে না?
না, খিদে নেই আমার।
বলেই রুমে এসে দরজা আটকে খাটে শুয়ে পড়ল। ও বুঝতে পারছে ওর চোখে পানি আটকে আছে, খুব করে কান্না আসছে, ওর বুকে রক্তক্ষরণ হচ্ছে। মনে হচ্ছে কেউ ছুরি দিয়ে বারবার আঘাত করে ক্ষতবিক্ষত করে ফেলছে। কষ্টগুলো গলার কাছে দলা পাকিয়ে আসছে। সোহান তার সাথে এমন কেন করল? সোহান সকালে উঠে অনিমার ঘরের সামনে গিয়ে দেখল দরজা খোলা। কালকে রাতে ওরা দুজন আলাদা রুমে ঘুমিয়েছে। অনিমা উঠল কখন? আর উঠলেও ওকে দেখলো না কেন? ভাবতে ভাবতেই রুমে প্রবেশ করে টয়লেটের সামনে গিয়ে দেখলো অনিমা আছে কি না। না, নেই। কোথায় গেল মেয়েটা? ঘর থেকে বের হতেই যাবে এমন সময় খাটের পাশের টেবিলে কাগজ দেখতে পেল। কাগজটা খুলতে দেখল
আমি চলে যাচ্ছি, এই সংসারে আমার আর কোনো অধিকার নেই। চিন্তা করো না, ডিভোর্স লেটার পাঠিয়ে দিও, সাইন করে দেবো। আর আমার সামনে এসো না কোনো দিন। ভালো থেকো।
হাতে ব্যাগ নিয়ে রাস্তার ধারে হাঁটছে অনিমা। আনমনে ভাবতে ভাবতে কখন রাস্তার মাঝখানে চলে এসেছে বুঝতে পারিনি সে। যখন বুঝতে পারল তখন দেখল সামনে তাকাতেই দেখল একটা ট্রাক ওর দিকে সজোরে এগিয়ে আসছে। এখনই বুঝি ওর জীবনের অধ্যায় সম্পন্ন হবে। আচ্ছা, সোহান কি আমার মৃত্যুর খবর পেয়ে মন খারাপ করবে নাকি খুশি হবে? নিশ্চয়ই খুশি হবে। ভাবতে ভাবতে গাড়িটা খুব কাছে এসে পড়তেই কেউ একজন হাত টেনে সাইডে নিয়ে আসলো। টাল সামলাতে না পেরে দুজনেই রাস্তায় পড়ে গেল। অনিমা সামনে তাকাতেই একটা অচেনা লোকের দেখা পেল, কিন্তু বেশিক্ষণ দেখতে পারল না। চোখের সামনে সবকিছু আস্তে আস্তে ছোট হয়ে যেতে লাগলো, আর তারপর সব অন্ধকার। জ্ঞান ফিরে চোখ খুলতেই সামনে সেই আবার অচেনা মানুষটাকে দেখতে পেল। শোয়া থেকে উঠে যেতেই লোকটা বাধা দিয়ে বলল,
উঠবেন না প্লিজ, আপনার হাতে স্যালাইন চলছে।
অনিমা হাতের দিকে তাকাতেই দেখতে পেল সেটা। লোকটা আবার বলতে শুরু করলো।
একটু দেখে শুনে হাঁটবেন তো, আমি না থাকলে কেউ তো আপনাদের আল্লাহ জানে।
অনিমা ভ্রু কুঁচকে বলল,
আমাদের মানে?
লোকটা অবাক হয়ে বলল,
আপনি জানেন না আপনি একা না, আপনার গর্ভে একজন আছে। এক মাস হয়েছে আপনি অন্তঃসত্ত্বা। আমি বুঝে পাই না আপনাকে আপনার হাজব্যান্ড এরকম একটা সময়ে একা ছাড়লো কিভাবে? এরকম একটা সময় তো দেখে শুনে রাখতে হয়, নাকি আপনার পরিবারে কেউ আপনার মতো জানে না যে আপনি প্রেগন্যান্ট?
লোকটার কথা কিছুই মাথায় ঢুকছে না, কানে শুধু বাজছে সে এক মাসের অন্তঃসত্ত্বা। এখন এই বাচ্চাটাকে কি করবে সে? এই বাচ্চাকে নিয়ে কই যাবে? সোহানের কাছে ফিরে যাবে? না, এ হয় না। ওর বাড়ি থেকে একেবারের জন্য চলে এসেছে সে, তাহলে বাচ্চাটাকে কি অ্যাবর্শন করিয়ে ফেলবে? কিন্তু বাচ্চাটার তো এতে কোনো দোষ নেই, এমনটাও না যে বাচ্চাটা অবৈধ। তাহলে কিসের ভিত্তিতে সে মেরে ফেলবে বাচ্চাটাকে? একটা নিষ্পাপ বাচ্চাকে সে সামান্য ওর বাবা নেই বলে মেরে ফেলবে? না, বাচ্চাটাকে সে নিজের হাতে লালন পালন করবে, বড় করবে। কিন্তু সোহান যদি পরবর্তীতে বাচ্চার ওপর অধিকার দেখায়? না, সোহানের ছায়া পড়তে দেবে না সে, আগলে রাখবে নিজের কাছে।
এই যে হ্যালো মিস, কথা বলছেন না কেন? কেউ তো ভাবছেন?
লোকটার কথা শুনে চিন্তার জগৎ থেকে বেরিয়ে আসলো অনিমা।
বিল নিয়ে আপনার কোনো টেনশন করতে হবে না, আমি আপনার থেকে কোনো ফি নেব না। জাস্ট স্যালাইন লেগেছে আপনার চিকিৎসায়। সবচেয়ে বড় কথা, স্যালাইনটা হাসপাতালে ফ্রি, তাই আপনাকে কোনো টাকা দেওয়া লাগবে না।
অনিমা বুঝতে পারল যে লোকটা একজন ডাক্তার।
তাহলে আমি আসি।
এখন আপাতত আপনি সুস্থ, আপনি আসতে পারেন।
অনিমা বেড থেকে উঠে চলে যেতে নিলেই পেছন থেকে লোকটা বলে উঠল,
আমি জানি না আপনার লাইফে কি হয়েছে, আর জানতেও চাই না, তবে বুঝতে পারছি খারাপ কিছুই ঘটেছে। তবে মনে রাখবেন, জীবনে যত খারাপ কিছু ঘটে যাক না কেন, আপনি এখন আর একা নন। আপনার মাঝে আরেকটা প্রাণ বেড়ে উঠছে। তার কথা ভেবে হলেও আশা করি আত্মহত্যার মতো পদক্ষেপ নেবেন না। আত্মহত্যা কোনো কিছুর সমাধান নয়, বরং তখন আমি যদি আপনাকে না বাঁচাতাম তাহলে আপনি মারা যেতেন। আপনার মাঝে যে আরও একটা প্রাণ বড় হচ্ছে সেটা না জেনে নিজেকে সহ ওই প্রাণটাকে খুন করে ফেলতেন। তাই বলছে, আত্মহত্যা কোনো কিছুর সমাধান নয়। আশা করি আপনি নিজের আর নিজের বাচ্চার জন্য সাবধান থাকবেন। বাচ্চার কথা ভেবে হলেও ওইরকম বাজে ডিসিশন নেবেন না।
অনিমা কিছু না বলে হাসপাতাল থেকে বেরিয়ে আসলো। রাস্তায় দাঁড়িয়ে পেটে হাত রেখে ভাবল, আমি কিনা ওই লম্পটটার জন্য নিজেকে আর নিজের বাচ্চাকে শেষ করে দিতে চাইছিলাম। না, আমাকে বাঁচতে হবে। এই বাচ্চাটার জন্য হলেও আমাকে বাঁচতে হবে। বাচ্চাটাকে একমাত্র অবলম্বন করে নিয়ে বাঁচবে সে। অতীতের ভাবনা থেকে বেরিয়ে আসলো সে। আজকে তার ছোট বোন তিথিকে পাত্রপক্ষ দেখতে এসেছে। মা কড়া করে নিষেধ দিয়েছেন রুম থেকে এক পাও বের না হতে, কারণ তারা যদি জানেন বড় বোন আর বড় বোনের হাজবেন্ড আলাদা থাকে তাহলে বিয়েটা ভেঙেও দিতে পারেন। পাত্র অনেক ভালো, উচ্চশিক্ষিত, নম্র, ভদ্র। এমন যোগ্য পাত্রকে তারা হাতছাড়া করতে চান না। অনিমা দরজা আটকে ঘরে বসেছিল। হঠাৎ তার পানির পিপাসা পেল অনেক। অনেকক্ষণ নিজেকে আটকে রাখলো। ভাবলো ওরা গেলেই পানি খেতে যাবে। পরক্ষণে ভাবলো চুপি চুপি নিয়ে আসলে তো কোনো সমস্যা হবে না। এই ভেবে দরজা খুলে টেবিলের সামনে গিয়ে গ্লাসে পানি ঢেলে এক ঢোকে সব পানি খেয়ে পেছনে ফিরতেই মাকে দেখে ভয়ে কেঁপে উঠল। নিহান পাত্রী দেখতে এসেছে। সোফায় বসে আছে সে। পাত্রী মাথায় লম্বা ঘোমটা দিয়ে শরবত নিহানের দিকে এগিয়ে দিতেই ভুলক্রমে শরবতটা নিহানের শার্টের উপর পড়ে যায়। পাত্রী অর্থাৎ তিথি সরি বলতে যেতেই নিহান বলে ওঠে,
It's okay. ওয়াশরুমটা কোন দিকে?
তিথি হাত দিয়ে দেখিয়ে দিতেই নিহান বেসিনের সামনে যেয়ে শার্টটা টিস্যু দিয়ে পরিষ্কার করছিল। হঠাৎ জোরে কথা বলার শব্দ শুনে ফ্রেশ হয়ে একটু সামনে যেতেই অনিমার কান্নারত মুখটা চোখের সামনে ভেসে উঠল। চিনতে একটু অসুবিধা হলো না যে এই মেয়েটাই ওই হাসপাতালের মেয়েটা যাকে সে অ্যাক্সিডেন্ট হওয়া থেকে বাঁচিয়েছিল। কিন্তু তিথির মা এভাবে ওনাকে বকছেন কেন বোধগম্য হয় না নিহানের।
তোকে না বললাম বাহিরে না আসতে? তুই কি চাস না আমার মেয়েটার বিয়ে হোক? নিজে তো একটা অপয়া, সেখানে যা সর্বনাশ ঘটিয়ে তবেই ছাড়িস। নিজের হাজবেন্ডকে তো আটকে রাখতে পারলি না, এখন আমার মেয়ের বিয়ে ভাঙার পরিকল্পনা করছিস?
তিথির মার মুখে এমন কথা শুনেই নিহান পেছন থেকে বলে উঠল,
আন্টি, আপনি এ যুগে বসবাস করেও অপয়া, অলক্ষ্যে এসব কুসংস্কারে বিশ্বাস করেন?
নিহানের কণ্ঠ শুনেই অনিমা আর তিথির মা দুজনে চমকে পেছনে তাকালো।
ওনার হাজব্যান্ড ওনাকে ছেড়ে চলে গিয়েছে, এতে তো ওনার কোনো দোষ নেই, তাহলে কেন আপনি ওনাকে অপয়া বলছেন? আর উনি ওনার নিজের বোনের কাছে থাকবে, এতে বিয়ে না হওয়ার সাথে সম্পর্কটা কোথায়? আমি তো এটাই বুঝতে পারছি না।
তিথির মা একটু হেসে বললেন,
দেখো বাবা, তুমি ভুল ভাবছো, আমি কথাটা ওভাবে বলিনি, আমি জাস্ট ওকে একটু শাসন করছিলাম। আসলে মাথায় একটু সমস্যা আছে তো ওর, তাই যেতে মানা করছিলাম, যদি কোনো অঘটন ঘটিয়ে ফেলে।
নিহান কিছু বলতে যাবে তার আগেই তার বাবা ওকে ডাকলো। বাবার ডাক শুনে নিহান বলল,
এই যে শুনছো মাই প্রিয় শ্রোতা বন্ধুরা, তোমরা শুনছো সিটি অফ লাভ প্রেরিত প্রেমে সিক্ত গল্প। আর আমাদের সাথে পথ চলতে do like, comments and share, R R R subscribe করতে কিন্তু একদম ভুলবে না। টাটা।
আন্টি, আপনি আসেন, আর ওনাকেও সাথে নিয়ে আসেন, কিছু কথা আছে আমার।
বলেই নিহান চলে গেল ড্রয়িং রুমের দিকে। তিথির মা আর অনিমা আসতেই নিহানের বাবা তিথির মাকে বললেন,
তাহলে বিয়ের তারিখটা ঠিক করে ফেলি। আমাদের আপনার মেয়েকে অনেক পছন্দ হয়েছে। আজকালের যুগে এমন ভদ্র মেয়ে পাওয়া যায় না, তাই আমরা যা চাচ্ছি যত তাড়াতাড়ি সম্ভব বিয়েটা সারিয়ে নিতে। এমন লক্ষ্মী মেয়ে হাতছাড়া করতে চাচ্ছি না।
তিথির মা হেসে বললেন,
আলহামদুলিল্লাহ, আমাদের কোনো অসুবিধা নেই।
নিহানের মা নিহানের উদ্দেশ্যে বললেন,
এতে তোর তো কোনো আপত্তি নেই তো?
উত্তরে নিহান যা বলল তাতে ঘরের উপস্থিত সবাই অবাক হয়ে তাকালো নিহানের দিকে। পাত্রী দেখতে এসে পাত্রীর বড় বোনকে বিয়ের প্রস্তাব দেয় নিহান। ঘরের উপস্থিত সকলে শুনে বিস্মিত হয়ে যান। নিহানের মা বলে উঠলেন,
কিসব বলছিস বাবা? তুই কেন ওই মেয়েকে বিয়ে করতে যাবি? আমরা তো তিথিকে দেখতে এসেছিলাম, কথাবার্তাও সব শেষ, আগামী মাসেই তোদের বিয়ে। আর এখন তুই ওকে বিয়ে করার কথা বলছিস? মাথা কি ঠিক আছে তোর?
নিহান একবার অনিমার দিকে তাকালো। অনিমার দিকে তাকিয়েই বলল,
আমার মাথা ঠিক আছে মা, আর তুমি জানো আমি একবার যা বলি তাই করি, তাই যা বলছি মেনে নাও। আমাকে যদি বিয়ে করতেই হয় তাহলে আমি মিস অনিমাকে করব।
অনিমার মা রিনা বেগম বললেন,
এসব কি বলছো বাবা, অনিমা বিবাহিত।
ওরা এখন আলাদা হয়ে গিয়েছে। আপনি তো বললেন ওনার হাজব্যান্ড ওনাকে ছেড়ে চলে গেছে।
নিহানের মা বলল,
তুই একটা বিবাহিত মেয়েকে বিয়ে করবি?
আমার যখন কোনো সমস্যা নেই ওনাকে বিয়ে করতে, তাহলে তোমাদের এত সমস্যা আসছে কোত্থেকে আমি বুঝতে পারছি না। আমার বিয়ে হলে মিস অনিমার সাথী হবে।
নিহানের কথা শুনে এবার অনিমা মুখ খুলল।
আপনি ভাবলেন কি করে আমি আপনাকে বিয়ে করতে রাজি হব?
ভাবিনি তো, জাস্ট আমার ডিসিশনটা জানিয়েছে। বাই the way, আমি আমার মতামত জানিয়ে দিয়েছি। আজ তাহলে আসি।
অতপর বাবা মায়ের উদ্দেশ্যে বলল,
আব্বু আম্মু চলো।
বলেই চলে গেল। নিহানের মা বলল,
আমি নিহানকে বাসায় নিয়ে বোঝাবো, আপনারা চিন্তা করিয়েন না। বিয়ে হলে নিহানের সাথে তিতিরই হবে, আমি কথা দিচ্ছি আপনাকে।
রিনা বেগম কথাটা শুনে স্বস্তির নিঃশ্বাস নেন।
তাই যেন হয়।
এবার তাহলে আসি।
নিহানের মা যেতেই রিনা বেগম অনিমার দিকে তাকালো রাগের দৃষ্টিতে। তিথি ঠোঁট উল্টে বলল,
আম্মু, আমি নিহানকে বিয়ে করব। আমি ওনাকে ভালোবেসে ফেলেছি, প্লিজ তুমি কিছু করো।
তোর সাথে নিহানেরই বিয়ে হবে, তুই টেনশন করিস না।
রিনা বেগম অনিমার কাছে গিয়ে বলল,
তোর জন্য সব কিছু হয়েছে আজকে। তিথির বিয়ে আগে তুই ঘর থেকে বের হবি না।
বলেই একটা রুমে নিয়ে দরজা আটকে দিল। অনিমা কিছুক্ষণ দরজা ধাক্কাধাক্কি করেও লাভ হলো না। অতঃপর নিরাশ হয়ে মেঝেতে বসে গেল। মনে মনে ভাবল, তার সাথেই কেন সবসময় এরকম হয়? একটু কি ভালো কিছু ঘটতে পারে না তার জীবনে? সব সময় সব খারাপ তার সাথেই কেন হয়? উত্তর খুঁজে পায় না। দরজায় হেলান দিয়েই বসে থাকে। কয়েকদিন পর দরজা খুলে রিনা বেগম অনিমার হাতে একটা খাম দিয়ে তাচ্ছিল্য করে বলে,
দেখ, সোহান ডিভোর্স লেটার পাঠিয়ে দিয়েছে, ফোন দিয়ে বলেছে তোকে সাইন করে দিতে। তুই নাকি ওকে কথা দিয়ে আসছিস? বুঝতে পারলি তো, তুই শুধু ব্যবহারেরই যোগ্য, কারো বউ হওয়ার না। জন্মের সময়ে তোর মাকে মারলি, এখন তোর জামাইও তোকে ডিভোর্স দিয়ে দিয়েছে। সাধে কি আর তোকে অপয়া বলি আমি? নিহানও তোর সৌন্দর্যের মোহে পড়েও তোকে বিয়ে করার কথা বলেছে। বিয়ে করার কয়েকদিন পর সোহানের মতন ব্যবহার করে রাস্তায় ছেড়ে ফেলে দিবে তোকে। আসলে কি বলতো, তুই ছেড়ে ফেলার যোগ্যই।
মায়ের মুখে এসব কথা শুনে অনিমার বুকটা ফেটে যাচ্ছে। আচ্ছা, কোনো মা কি তার সন্তানকে এভাবে বলতে পারে? সৎ মাই হোক, তাও মা তো।
ভুল বললেন, সবাইকে নিজের আর সোহানের মতো ভাববেন না। আমি যেহেতু বলেছি মিস অনিমাকে আমি বিয়ে করব, সেহেতু ওকে সারা জীবন আমার কাছে রাখার জন্যই বলেছে, ছুঁড়ে ফেলে দেওয়ার জন্য নয়। আর আপনিও না ওনার মা, একজন মা হয়ে নিজ সন্তানকে কি করে এরূপ বাজে মন্তব্য করেন সেটা আমার জানা নেই।
নিহানের কথা শুনে অনিমা আর ওর মা উভয় চমকে পেছনে তাকাতে দেখল দরজার সামনে নিহান দাঁড়িয়ে আছে।
হে কি বাবা তুমি?
জি আন্টি, আসলে হবিস্ত্রীর সাথে দেখা করে আসলাম, মিস করছিলাম ওনাকে অনেক।
নিহানের কথা শুনে তড়িৎ গতিতে অনিমা নিহানের দিকে তাকালো। আগে থেকেই নিহান ওর দিকে তাকিয়েছিল বলে দুজনের চোখাচোখি হয়ে গেল। অনিমা সাথে সাথে মাথা নিচু করে ফেলল, বেশিক্ষণ তাকিয়ে থাকতে পারল না। নিহান হেসে বলল,
মিস অনিমা, রেডি হন তো? আপনাকে নিয়ে শপিংয়ে যাব। কয়েকদিন পর তো আমাদের বিয়ে, তাই বিয়ের শপিং করতে হবে।
তিথি এবার রাগে নিহানের সামনে এসে বলল,
কি দেখে তুমি ওকে পছন্দ করলে? না আছে রূপ আর না আছে গুণ, কেউ ভূত একটা। আমার মাঝে কি নেই বলেন? যথেষ্ট শিক্ষিত, স্মার্ট, সুন্দরী আমি। তাহলে কেন আমাকে রেখে ওকে বিয়ে করার জন্য উতলা হয়ে পড়েছেন?
নিহান হেসে বলল,
হ্যাঁ মানছি আপনার সব কিছু আছে, যার ছিটে ফোটাও মিস অনিমার মাঝে নেই। কিন্তু কি বলুন তো, আপনার মাঝে সব কিছু থাকলেও সম্মান করার মতো মানসিকতা নেই। নয়তো ভদ্র ঘরের মেয়ে তার নিজ বড় বোন সম্পর্কে এমন কথা বলতে পারে না। আর সবচেয়ে বড় কথা কি জানেন, আপনাকে আমার মন ঠিক টানে না যতটা মিস অনিমাকে দেখলে টানে।
তিথি হেসে বলল,
একদিনের দেখায় কারোর সাথে প্রেম হয়ে যায় নাকি? আপনি মজা করছেন? কি এমন দেখেছেন ওর মাঝে যে আপনি ওর প্রেমে পড়ে গেলেন?
আসলে কি বলুন তো, জীবনে একটা টাইমে লাইফে এমন একজন মানুষের আগমন ঘটে যাকে দেখলে পুরো দুনিয়াটা থমকে যায়, সব কিছু সুন্দর লাগে। তার মাঝে কিছু থাকুক আর না থাকুক তাকে ভালো লাগে। এমনকি যে খারাপ গুণটা আছে সেটাও অমৃতের মতো লাগে। যাকে ভালো লাগার তাকে হাজার বছর ধরে ভালো লাগে না, জাস্ট কিছু সময়ের জন্য ভালো লাগে। মন আপনা আপনি তাকে ভালোবেসে ফেলে, এতে কোনো সময়ের প্রয়োজন হয় না। আর যাকে ভালো না লাগার তার সাথে যুগ যুগ বছর থাকলেও ভালোবাসা যায় না। আশা করি আপনার লাইফেও কেউ আসবে যাকে দেখে আপনার ভালোবাসতে সময়ের প্রয়োজন হবে, তখন আপনি আমার অবস্থাটা বুঝবেন।
বলেই হেসে অনিমার দিকে তাকিয়ে বলল,
এ কি, আপনি এখন রেডি হননি কেন? আন্টি, মিস অনিমাকে বলুন রেডি হতে। ও মনে হয় আপনার ভয়ে রেডি হচ্ছে না।
রিনা বেগম থমথমে গলায় বললেন,
যা রেডি হ।
অনিমা অবাক হয়ে বলল,
আম্মু।
নিহা হেসে বলল,
দেখলেন আন্টি, আপনাকে পারমিশন দিয়ে দিয়েছে, তাড়াতাড়ি রেডি হয়ে আসুন, দেরি হয়ে যাচ্ছে তো।
অনিমা কিছু না বলে নিজের রুমে চলে গেল। রিনা বেগম একটু এগিয়ে বললেন,
যত সব আদিক্ষেতা,
অনিমা একটা নীল রঙের সুতি থ্রি পিস পরে বের হলো। মুখে কোনো প্রসাধনীর ছোঁয়া নেই, তবুও যেন কত মায়াবী লাগছে মেয়েটাকে। অনিমা রুম থেকে বের হতেই নিহান অনিমার হাত ধরে বলল,
আন্টি, তাহলে আমরা আসছি।
রিনা বেগম দুজনের দিকে তাকিয়ে ভেঙচি কেটে বললেন,
যত সব আদিক্ষেতা।
একটা রেস্টুরেন্টে বসে আছে অনিমা আর নিহান। অনিমা গলাটা একটু পরিষ্কার করে বলল,
দেখুন, আমি আপনার থেকে গুনে গুনে 7 বছরের বড়।
জানি আমি।
আপনি তো জানেন আমি প্রেগনেন্ট, তাও আমাকে বিয়ে করতে চাইছেন?
আমার এতে কোনো অসুবিধা নেই, বরং বউয়ের সাথে বাচ্চা একটা ফ্রি পেয়ে যাব।
আপনি আমাকে বিয়ে করতে চাইলেও আমি আপনাকে বিয়ে করতে পারবো না।
নিহান শান্ত কণ্ঠে জবাব দিল।
কারণটা জানতে পারে?
দেখুন, আপনার বিয়ে ঠিক করা হয়েছিল আমার বোনের জন্য, সেখানে আমি কি করে আপনাকে বিয়ে করব। আমার মান সম্মান বলে কিছু একটা আছে। আমার রুচিতে বাধবে আপনাকে বিয়ে করতে। এতে আমার পরিবারের মানুষেরা কষ্ট পাবে। আমি চাই না আমার জন্য আমার পরিবারের মানুষজন কষ্ট পাক।
নিহান অনিমার কথা শুনে হাসল। নিহানকে হাসতে দেখে অনিমা ভ্রুকুচকে বলল।
আপনি হাসছেন কেন?
নিহান হাসতে হাসতেই জবাব দিল।
আপনার বোকার মতো কথা শুনে।
মানে?